আমি বলবো না আমি 1000 বার হেরেছি, আমি বলবো আমি হারার 1000টি কারণ বের করেছি। জীবনে ভুল করাও দরকার ঠিকটাকে উপলব্ধি করার জন্য। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীতে যা কিছু হারিয়ে যায় অন্য কোনোভাবে সেটি ঠিক আবার ফিরে আসে। ব্যর্থতাকে ভয় করার বদলে চেষ্টা না করে বসে থাকাকে ভয় করো। রোজ সকালে এই বিশ্বাস নিয়ে ওঠো, আমার আজকের দিন গতকালের থেকে আরও বেশি ভালো যাবে। প্রতিটা অপমানের প্রতিশোধ নিতে শেখো, নিজেকে তার চেয়ে বেশি উন্নত ও প্রতিষ্ঠিত করে। নিজের ভালো থাকার দায়িত্ব নিজেই নিয়েছি, কারণ প্রিয়জন শুধু গল্প মাত্র। পথ চলতে যদি মনে কোনো দ্বিধা থাকে, তাহলে তোমার ছায়াও তোমাকে ভয় দেখাবে। নিজের লক্ষ্য স্থির রেখে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাও, দেখবে সাফল্য পাবেই। নিজের সম্মানটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ অনুভূতি যাবে আবার আসবে। যে যা খুশি বলুক, নিজেকে শান্ত রাখো, কারণ রোদ যতই চড়া হোক না কেন তা সমুদ্রকে কখনোই শুকিয়ে ফেলতে পারে না। নিজের পাশে নিজেকেই পাবে, অন্য কাউকে নয়। যে ব্যাপারে তুমি সত্যিই বিশ্বাস করো সে ব্যাপারে কখনোই হাল ছেড়ো না, পথ তুমি খুঁজে পাবেই। এত সহজে ভেঙে পড়ব এমন মানুষ আমি নই। আমি অপমান সহ্য করেও রোজ আগাতে শক্ত হই। তুমি কত ধীরে চলেছ সেটা কোনো ব্যাপার নয়, না থেমে চলতে থাকাটাই আসল কথা। তোমার লক্ষ্য নিয়ে যদি কেউ হাসি তামাশা না করে, তবে বুঝতে হবে তোমার লক্ষ্য ছোট। নিজেকে বিশ্বাস করো, ভয় হলেও নতুন কিছু চেষ্টা করার সময় পিছিয়ে যেও না। জীবন সৌন্দর্যে পরিপূর্ণ। মৌমাছির দিকে তাকাও, শিশুদের হাসি মুখের দিকে তাকাও, বৃষ্টির ঘ্রাণ নাও, বাতাসের স্পর্শ নাও। জীবনকে পরিপূর্ণভাবে উপভোগ করো আর নিজের স্বপ্ন পূরণের জন্য প্রয়োজনে লড়াই করো।
পথ যেদিকে নিয়ে যায় সেদিকে যেও না, যেদিকে কোনো পথ নেই সেদিকে হাঁটো, নিজের চিহ্ন রেখে যাও। তুমি যেখান থেকে আসো না কেন, স্বপ্ন দেখার ও তা সফল করার অধিকার তোমার আছে। জীবনে যদি তুমি এমন কিছু পেতে চাও যেটা তুমি আগে কখনো পাওনি, তাহলে তার জন্যে তোমাকে এমন কিছু করতে হবে যেটা তুমি আগে কখনোই করোনি। প্রকৃতির গোপন শক্তিটি অর্জন করার চেষ্টা করো, আর গোপন শক্তিটি হলো ধৈর্য।